আসন্ন চোদ্দই সেপ্টেম্বর মাঠে নামতে যাচ্ছে ভারত বনাম পাকিস্তান। আর এই ম্যাচের আগে সমর্থকদের মধ্যে বাড়তি উন্মাদনা দেখা যাচ্ছে। কিন্তু এবার পাকিস্তান ভক্তদের জন্য চলে আসলো দুঃসংবাদ, কারণ ভারতীয় ক্রিকেট মহারাজ সৌরভ গাঙ্গুলী দিয়েছেন এক বড়সড় ভবিষ্যৎবাণী। তিনি বলেছেন যে বর্তমানে ভারতীয় দল এতটাই শক্তিশালী, পাকিস্তান তাদের সামনে পাত্তাই পায় না। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং উভয়ে ভারতীয় টিম অনেক এগিয়ে। শুভমান গিল, অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব থেকে শুরু করে জসপ্রীত বুমরা সবাই দুর্দান্ত ফর্মে রয়েছে। তাই পাকিস্তানের জন্য ভারতীয় টিমের বিপক্ষে টিকে থাকা সব থেকে বড় চ্যালেঞ্জ। এদিকে এই বক্তব্যের পর থেকে গুঞ্জন ছড়িয়ে পড়েছে, সত্যিই কি ভারত একতরফা পাকিস্তানের বিপক্ষে আধিপত্য দেখিয়ে জয়লাভ করতে চলেছে, নাকি পাকিস্তান দেবে কঠিন জবাব? তবে সৌরভ গাঙ্গুলির অভিজ্ঞ চোখে যেমনটা ধরা পড়েছে, তাতে মনে হচ্ছে এবারের এশিয়া কাপে ভারতকে থামানো অসম্ভব। এর প্রমাণ ভারত দিয়েছে আরব আমিরাতের ম্যাচে, যে আরব আমিরাত কিছুদিন আগে পাকিস্তানের বিপক্ষে একশো ছিয়াত্তর রান করলো। এবার সেই আরব আমিরাতকে ভারতীয় দল মাত্র সাতান্ন রানে অল উইকেট করে এবং এই ম্যাচটিতে জয়লাভ করার জন্য ভারতীয় ব্যাটসম্যানদের জন্য সাতাশটি বলই যথেষ্ট ছিল। তো এখান থেকে বোঝা যাচ্ছে পাকিস্তানকে এবার চরম শিক্ষা দিতে যাচ্ছে ভারতীয় দল। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, আপনিও কি সৌরভ গাঙ্গুলির সঙ্গে একমত? ভারতীয় দল কি পাকিস্তানের বিপক্ষে একতরফা জয়লাভ করবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।